ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার
বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানায় হেগ ভিত্তিক এই আদালত।
ভারতে গ্রেফতার হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে বলে।
Under Bangladeshi law, acts of violence.
এবার শেখ হাসিনার ভিসা বাতিল করেছে খোদ যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেওয়ার ইচ্ছা থাকলেও তাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় বলে জানায় দেশটি। এতে করে পৃথিবীর শক্তিধর দুই রাষ্ট্রই শেখ হাসিনাকে গ্রহণে অস্বীকৃতির বিষয়টি নিশ্চিত হলো। ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে।
এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, কি ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে এখন বাংলাদেশের সর্বস্তরের জনগণ একটা দাবি উত্থাপন করতেছে, সেটা হচ্ছে স্বৈরাচারী খুনি হাসিনার বিচার। অনেকেই বলতেছে যে এজন্য সেনাবাহিনীও দায়ী বা প্রশাসনও দায়ী, মানে তারা কেন শেখ হাসিনা।